রেগে গেছে।
এ মোটুকটা ছেড়ে দেন, হয়ে গেছে। আর কাপড়টা হালকা খুলেন, ঠিক আছে? আঁচলটা শুধু দেন মাথায়।
মাথার পর গামছাটা না, গামছাটা
Hey guys, welcome back to my channel. This is me Payel and welcome to my new blog guys. তো তোমরা দেখে বুঝতেই পারছো একদম রেডি শেডি হয়ে চলে এসেছি, কারণ আমি যাব বিয়ে বাড়ি। আর চলো বিয়ে বাড়ির ব্লগটা ভাবলাম শেয়ার করি, তাই শুরু করে দিলাম ভিডিও। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো আমার ভিডিও। তো ভিডিও দেখতে দেখতে যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে কী করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে, ওর পাশে থাকা ছোট্ট বেল আইকনটাকে টং করে বাজিয়ে দাও, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছোয় আর ভিডিওটা তোমরা সবাই দেখতে পাও। আর যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে বেশি লাইক করে দিও আর ফলো করে দিও। দেখো আমি সুন্দর করে সেজে নিয়েছি আর পরেছি হচ্ছে একটা ওপারা সিল্ক। এই শাড়িটা মানে অনেক দিন আগেই নেওয়া হয়েছিল, কিন্তু পরা হয় না খুব একটা, তা ভাবলাম চলো আজকে একটুখানি পরি।
আর দিদি রাখো তো, বলো মিষ্টি দোকানটা ফোন করছে, মিষ্টি দোকানটা কি করবো, কি বলবো? মিষ্টি দোকান থেকে ফোন করছে, কি করবো বলো?
না অত বোঝা যাচ্ছে না, ভালো দেখাচ্ছে, সুন্দর। আমাদের না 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 না
এখন না, মানে ওরা প্যাকেটটা কত করবে ওটাই।
আমাদের বিয়ের কনে কয়দিন আগে ও আমাদের সাথে ছিল এরকম ভাবে না, আর আজকে ও নিজে বিয়ের কনে।
হ্যাঁ কাকে?
এরপর ওই যে আমাদের তাপসী।
তারপরে তোমার
না না আমি আছি এখনো, আমি আছি এখনো, আমি আমি একাই থাকবো।
সবার দায়িত্ব আমি ওখান থেকে নিচ্ছি, দাঁড়া। মাথার পর গামছাটা না, গামছা
আজকাল কেউ টুকরে কাটবে।
এবার চালু হলে চালু হয়, আগুন যাবে না, চালু হয়ে যাবে। এবার হচ্ছে এই হলুদটা, ওর শাড়ির আঁচল বার করো। হ্যাঁ, গুঁড়ো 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 গুঁড়ো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও হ্যাঁ, এবার একটু হাই করে দে। সুন্দর সুন্দর, আর কিছু ব্যালকনির কাছ থেকে না সুন্দর দেখাচ্ছে তাই বললাম। আর তোমাকে চলো একটু হাত ধর ভাই, আমার হাত যাচ্ছে না। তোর দেখ কত গেছে না।
হ্যাঁ দেখলাম,
সবাই সবার ফোন ধর, সবাই সবার ফোন।
দেখ দেখা যাচ্ছে
হ্যাঁ ওই তুই
নিচে কর একটু, নিচে তোর হাত বড় না।
হ্যাঁ।
পুরোটা তো নেই, ভালো লাগবে। পোট্রিটা নে, পোট্রি।
ঘুমাচ্ছিল না, ঘুমাচ্ছিল, তুই দেখ।
নাইটটা না এটা পিছনে ব্যাকগ্রাউন্ডটা না বেশ ভালো লাগছে। উঠে যায়, ওরা আবার তুলবে তো।
হ্যাঁ দেখলি তো, এখনো মনে আছে।
এখন মনে আছে, সব মনে থাকবে দিন গেলে।
মনে থাকবে না। কোথায় বাড়ি? কোথায় হয়তো কোথায়?
সাইডে বসুন, সাইডে বসুন।
হ্যাঁ ঠিক আছে।
চেয়ার নিয়ে চলে আসুন, সাইডে বসুন, সাইডে বসুন।
আপনি তো ইনা বাসিটা হবে নাকি? বাসিটা হবে তো?
হ্যাঁ হ্যাঁ, বসে উঠে চলে যাবে,
হ্যাঁ
জিজ্ঞাসা করেন যে এখন হবে না, উঠে যাবে দিয়ে আসবে। মাথা উঠে থাকো, মাথা চেরা থাকবা, হাত ভরবে না, মাথা চেরা থাকো, মাথা সোজা করে থাকো, মাথা তুলে থাকো।
হ্যাঁ, সোজা করে সোজা করে সোজা করে, কেউ হাত দেবো না, কেউ হাত দেবো না,
বুঝতে পারছি না।
ক্যামেরা দূর থেকে করো, দূর থেকে করো।
কেউ হাত দেবো না, তিনবার ফেলবা না, ফেলবা না। ধরে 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 দাও, ধরে ধরে দাও।
রে উল্টো পাল্টা হয়ে গেছে।
আচ্ছা, এইটা কাপড়টা দিয়ে দাও দিকে। ও তোমার আসেই ভেঙে যাবে।
যা, মুকুটটাই গেল, মুকুটটাই শেষ।
উঁচু ধরো, উঁচু ধরো, চাপ দিয়ে ভেঙে যাবে গো। হালকা করে হাল, এই চাপ দিয়ে সরার জিনিস। ওম নমঃ গায় ওম পূজা পুণ্যাদি ওম পুণ্যাদি ওম পুণ্যাদি ওম পুণ্যাদি।
হাত কেউ চমকাবে না।
হয়েছে?
না,
আমার শাড়ির ওপর কে বসে রয়েছে?
এবার ছেড়ে দাও তো। এটা নামে, এটা নামো, এটা নামো, দেখো দেখো, কাপড় একটু বাঁ দিয়ে, বাঁ দিয়ে। আচ্ছা, তুমি সরিয়ে দাও গো, তুমি নামিয়ে দাও, নামিয়ে দাও।
এ মোটুকটা ভেঙে যাচ্ছে যে গো।
এই আসতে গো,
ওই আর একটা মোটো আছে না, ওই
ছেড়ে দেন, হয়ে গেছে।
হালকা করে।
সিঙ্গেল মোটুটা পরে দাও, সিঙ্গেল মোটুটা পরে দিতে হবে।
আরে কাপড়টা হালকা খুলেন, ঠিক আছে? আঁচলটা শুধু দেন মাথায়।
এই চাপ দিলে হবে,
পাতলা করেন, পাতলা করেন, কাপড়টা পাতলা করেন।
পাতলা করে দুবার হালকা করে, আর চাপ দিয়ে, চাপ দিয়ে পরে
ক্যামেরায় দেখালে হবে,
আমার দিকে দেখো, আমার দিকে দেখো, ওইভাবে দেখো।
দেখি দেখি, পূজা তাকাও, পূজা তাকাও, পূজা তাকাও, পূজা তাকাও। মুখটা ঢেকে গেল, মুখটা ঢেকে গেল।
নামিয়ে দাও, নামিয়ে দাও, তোমরা হাত ধরে
আপনারা হাত দিয়ে না।
পূজা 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 দিকে, পূজা পূজা।
আরো ঢেকে দিচ্ছে, কি ও জ্বালা।
হ্যাঁ, হালকা করে, হালকা করে,
হয়ে গেল শেষ। পড়াদিন
হালকা করে। হয়েছে, হয়েছে সব।
হ্যাঁ, এবার
এবার আমরা ছবি তুলবো।
হ্যাঁ,
পিছন তো শুনতে পারলাম সবাই।
এই
এটা কি বিয়ে হয়ে গেলে?